আসসালামু আলাইকুম, শুভ সকাল। ছোট ভাই রফিকের রিকোয়েস্টে সকালবেলা চলে গেলাম তুলাতুলি ঘাটের উদ্দেশ্যে। যাওয়ার উদ্দেশ্য ছিল তার বাবার নৌকায় প্রচুর মাছ ধরা পড়েছে। আমরা পৌঁছানোর একটু পরে ঘাটে নৌকা এসে পৌঁছালো। নৌকাটা মূলত গিয়েছিল বড়শি নিয়ে মাছ ধরার জন্য। এই বড়শিতে অনেক ধরনের মাছ ধরা পড়েছে, ফুল মাছ, এছাড়াও আরো ছিল শিলকই, লাল মাছ, শঙ্কর মাছ ইত্যাদি। এই মাছগুলোর বাজার মূল্য প্রায় দুই লক্ষ টাকার উপরে। নৌকা ঘাটে আসার পরে মাছগুলো নামানো হয়, এরপরে বিক্রির জন্য প্রসেসিং করা হচ্ছিল। ঘাটের মধ্যে অনেক ক্রেতা উপস্থিত ছিল মাছগুলো ক্রয়ের জন্য। বিভিন্ন ক্রেতা বিভিন্ন বিভিন্ন দামে মাছগুলো দেখছিল। পরবর্তীতে এক ক্রেতা প্রায় দুই লক্ষ টাকার উপরে মাছগুলো কিনে নেয়। মাছে প্রচুর টাকা পাওয়ার ফলে নৌকার মালিক অনেক খুশি, নৌকার স্টাফরা অনেক খুশি, কারণ আজকে তারা ঘরে ভালো মন্দ কিছু নিয়ে খাইতে পারবে। নৌকায় মাছ পড়লে জেলেরা খুশি, নৌকার মালিক খুশি, আমরা যারা সাধারণ মানুষ আছি তারাও ভালো ভালো খাইতে পারি, এজন্য আমরাও খুশি। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।